আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর আমার বাগানে আসা হলো। বাগানে আসা দেখি দেখি গাছে দুইটা ড্রাগন পাইকে আছে, গাছে বড়িও পাইকে আছে। এগুলো হচ্ছে টক বড়ি। আর এদিক দিয়া পেয়ারাগুলো পাইকে আছে, কিছু নিচে পড়েও আছে পাকা পেয়ারা, এইদিকেও পাকা পেয়ারা, আর ওইদিকে অনেকগুলোই বড়ি। ওই যে টক বড়ই একদম পাইকা রইছে। অনেক ভালো লাগতেছে বড়িটা, টক টক অসিজনের বড়ি, আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা। আর এদিক দিয়ে আমার বল সুন্দরী অনেক বড় হয়ে আছে। আর এই দিক দিয়ে দেখুন কত বড় একটা বল্লার বাসা। এবছর আমি বল্লার কাপড় খাইতে খাইতে বিষাক্ত হয়ে গেছি। আর এইদিকে মাশাআল্লাহ অনেকগুলো সফেদাই ধরে আছে, এখনো বড় হয় নাই, ছোট ছোট। কিন্তু বল্লার বাসার কারণে আমি ওইদিকে যাইতে পারতেছি না ভয়ে। আর এদিকে লঙ্গান গাছ একটা উঠে গেছে, বিচি থেকে সারা হয়ে গেছে। এই দিক দিয়ে আমার কাছে বড়িগুলো সবচেয়ে ভালো লাগতেছে, টক টক বড়িগুলো একটু পর পর আমি পায়রা খাইতেছি, বড়িগুলো পায়রা খাইতেছি। আর আমার ছোটো বোনকে অনেক মিস করতেছি, কারণ আমার ছোটো বোন টক পছন্দ করে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বড়িগুলো মাশাআল্লাহ টক অনেক, অসিজনের আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খাইলাম। আর এদিকে আমার গত কয়েকদিন আগে ডোগে নিয়ে খেয়েছিলাম, আবার নতুন করে ডাল গজাইছে, ওইগুলো আবার ইনশাল্লাহ নিয়ে খাবো। ওই দিনের ডোগাগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, সবাই খাইছে আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে আমার হলুদ ক্ষেত, হলুদ ক্ষেতের মাঝে আমার ড্রাগন গাছ, আর বড়ির সাথে আছে আমার চায়না কমলা গাছ। মাশাল্লাহ চায়না কমলা অনেক ধরে আছে। আর এই ফাঁকে ফাঁকে আমি দুইটা পেয়ারা পেরে নিলাম, একটা খাইতেছি আলহামদুলিল্লাহ। আর এদিকটা একটা কমলা হলুদ হয়ে গেছে, কিন্তু পোক্ত হয় নাই। এদিকটা মাশাল্লাহ দেখুন মরিচ পাখি একদম লাল হয়ে আছে।